বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি একটি খুব সুন্দর ভ্লগ নিয়ে আসছি। সেটা হচ্ছে আমি কিছুদিন আগে আমার শ্বশুরের গ্রামের বাড়িতে গিয়েছিলাম এবং ওখানে যে আমরা কি কি করলাম, কি কি খেলাম তাই শেয়ার করব। আশা করি সবাই ভিডিওটি দেখবেন, সবার ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সবাই ভিডিওটি দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। এই যে দেখেন, আমরা খুব সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে, শীত যেহেতু শীত, গোসল করিনি আমি, আমার মেয়ে, ওর বাবা গোসল করেছে। আমরা খুব সকালেই বের হয়ে যাচ্ছি। তাই এই যে আমরা রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। যে ওর বাবা বাসায় তালা লাগিয়ে দিল। এই যে মেয়ে আর ওর বাবা বের হয়ে গেল আগে। এই যে এখন আমি বের হয়ে যাচ্ছি। এই যে আমাদের ঘরে তালা। আমাদের যে বাসায় আমরা আছি, এ বাসা থেকে আমাদের গ্রামের বাড়িতে যেতে সর্বোচ্চ 20 মিনিট লাগবে অটোতে। এর চেয়ে বেশি লাগবে না, আরও কম লাগবে। এই যে আমরা যাচ্ছি। দেখেন আমাদের শ্বশুরবাড়িও প্রপারে, খুব যে গ্রাম বা তা না, একেবারে ঢাকার কাছে এবং মোটামুটি উন্নত জায়গা। এই যে যাচ্ছি। আশা করি আপনাদের গ্রামের পরিবেশটা ভালো লাগছে। এই দেখেন, এই যে আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছি। এই যে বাড়িতে যদিও কেউ থাকে না, আমি তো থাকি না, আমার হাজব্যান্ড তাদের ও একাই। এই যে আমরা চলে আসছি। এই যে এখানে দেখেন, এনারা হচ্ছে আমার যা, রান্নাবান্নার কাজে ব্যস্ত। আমার হাজব্যান্ড যেহেতু একটাই ভাই সে, তাই তার আর ভাই নাই, এর জন্য আমার আপন যা নাই। এনারা হচ্ছে আমার চাচাতো যা। রান্নাবান্নায় ব্যস্ত সবাই। এই যে আমার আরও যা আছে, আমার হাজব্যান্ডের চাচার ছেলেদের বউয়েরা, এনারা সবাই অনেক ভালো মানুষ। এই যে আমি ভাবলাম যখন বাড়িতে এসেছি যাই আমার জেঠি শাশুড়ির সাথে একটু দেখা করে আসি। এই যে আমার জেঠি শাশুড়ির রুমে আমি ঢুকছি। রুমে যাওয়ার পরে যদিও জানি বাসায় কেউ নাই, সবাই ওই বাড়িতে, আমাদের বাড়িতে রান্না বান্না করছে। বাসায় ঢুকে দেখি, এই যে দেখেন, ঘরে আমার জেঠি শাশুড়ি নাই। সে আমি ডাকলাম, ডাকার পর সে ওয়াশরুম থেকে এই যে বের হয়ে আসছে।
বের হয়ে এসে তার কিন্তু অনেক বয়স আছে, প্রায় 90-এর কাছাকাছি তার বয়স, 90-এর বেশি হবে, কম না, কিন্তু এখন স্ট্রং আছে। এই যে সে কাপড় ধুয়ে বের হলো, আমি বললাম দেন আমি শুকা দিয়ে দিই। পরে কাপড় শুকা দিয়ে তার সাথে একটু গল্প টল্প করলাম, করে পরে বলি যাই রান্না বান্নার ওখানে যাই। পরে আবার এই যে আমার মেয়েকে নিয়ে এই যে বের হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে বের হয়ে যাচ্ছে। এই তাদের বাড়ির আর আমাদের বাড়ির কাছাকাছি একই বাড়ি। এই যে দেখেন তাদের বাড়ি, এই যে কত সুন্দর শিউলি ফুল ফুটে পড়ে আছে সকালে। অনেক বড় বাড়ি তাদের। এই যে দেখেন গাছে শিউলি ফুল গাছ, পাশে জবা ফুল গাছ আছে। এদিকে আবার যাদের কাছে চলে আসলাম, যা রান্না করছে এক যা, আর যায়েরা কেটে কুটে দিচ্ছে, কেউ ধুয়ে দিচ্ছে। আমি যদিও তেমন কিছু করি না, তারা কিছু মনেও করে না। এই যে এখানে করলা ভাজি করবে, এই যে এখানে মাংস রেডি আছে। এই যে অনেক মানুষকে খাওয়াবে। আমার এক ভাসুরের মৃত্যু দিবস উপলক্ষে মিলাদ। আমার ভাসুরটা খুব অল্প বয়সী পৃথিবী থেকে চলে গেছে। যাই হোক, খুবই দুঃখের বিষয়, ভাবিটা খুব অল্প বয়সী আমার জাটা বিধবা হয়েছে। কিছুই করার নাই, আল্লাহর হাতেই সব, আমাদের হাতে কিছু নাই। যাই হোক, সেই একটু সবাইকে বলেছে মসজিদে মিলাদ দিবে, আর বাসায় যা বাড়িতে আমরা যারা আছি তাদেরকে একটু খাওয়াবে, এই আর কি। যাই হোক, এই জন্যই রান্না বান্না হচ্ছে। আমার আরও এক জেঠি শাশুড়ি আছে, তার সাথেও দেখা করেছি। তার বয়স প্রায় 95-এর কাছাকাছি, তবু তার স্ট্রং আছে। এই যে দেখেন এখানে বসে আছে আমার যারা, এই যে আমার মেয়েও বসে আছে, এই যে আমার মেয়ে ওখানে বসে আছে, আমার যা, যার এক যার মা, যে ভাসুর মারা গেছে ওই ভাসুরেরই ওয়াইফ। আর ওই যে ওইখানে ওই যে তার শাশুড়ি বসে আছে, এই যে তার শাশুড়ি, এই যে আমার মেয়ে এটা। এখানে হচ্ছে আমার ওই যা বসে আছে। দেখ, এই যে আমার ভাসুরের, এটা হচ্ছে আমার ভাসুরের অংশ। এই যে তাদের রান্নাঘরে তারা রান্না করছে। এই যে দেখেন বেগুন গাছ, বেগুন গাছে অনেক বেগুন ধরেছে। এদিকে এই যে আছে আর অনেক কিছু। এই যে দেখেন এখানে রান্না চলছে, মাংস দিয়ে ফেলেছে চুলায় আমার যা। যাই হোক, রান্না চলছে। এদিক দিয়ে কেউ এইটা ওইটা বেছে দিচ্ছে, কেউ ধুয়ে দিচ্ছে। এদিকে রান্না পুরো দমে এগিয়ে চলছে। আমার যা খুব ভালো রান্না করতে পারে, তার রান্নার হাত খুবই ভালো। যাই হোক, এই যে রান্না চলছে, এখানে করলা আছে, করলা ভাজি করবে চিংড়ি মাছ দিয়ে, ডাল রান্না করবে। এই যে এখন এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছে। আসলে যারা গ্রামে থাকে তারা সবাই একসাথে থাকে, তো তাদের মধ্যে খুব মিল থাকে। আমি যদিও গ্রামে থাকি না, আর যাওয়াই হয় না শ্বশুর বাড়িতে, হঠাৎ খুব কম যাই। আবার এদিকে আমার শ্বশুর মানে নিজে খুব বড়লোক মনে করে, অথচ শ্বশুর নিজের গ্রামের বাড়িতে বা কোথাও একটা বাড়িও করতে পারে নাই। গ্রামের বাড়িতে এমন একটা ভাঙ্গাচোরা ঘর যেখানে এসে আসলে থাকা যায় না। আর যেখানে শ্বশুর শাশুড়ি থাকে শহরে, সে বাড়িটা আমার হাজব্যান্ড করেছে, তারা ওখানেই থাকে। যাই হোক, তাদের মূল উদ্দেশ্য ছিল যে কেন তারা বাড়ি করবে, ছেলের বউ এসে থাকবে। তাই আমার শ্বশুর কোনো বাড়ি ঘর করেনি। তাদের যে টাকা পয়সা ছিল শ্বশুরের সব দুই মেয়েকে দিয়ে দিয়েছে। আর যার জন্য আমরা গ্রামের বাড়িতে বাড়ি করতে পারিনি, যেটা সত্যি সত্যি শহরে একটা বাড়ি করেছে আমার হাজব্যান্ড, তাও বাড়িটা করতে আমাদের অনেক কষ্ট হয়েছে, যেটা সত্যি। যাই হোক, এই যে দেখেন, এটা হচ্ছে আমার শ্বশুরের বাড়ি। এই বাড়ি নিয়ে আমার শ্বশুর আমার সাথে অনেক বড়লোকি ভাব দেখায় যে সে খুব বড় লোক। যাই হোক, একদিন আপনাকে আমার বাবার বাড়িটা দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন কে বড় লোক কে। আসলে এসব বলা বা এগুলা বলে কাউকে ছোট করতে আমি চাই না। এই যে দেখেন কি অবস্থা বাড়ি ঘরের। আর এটা হচ্ছে আমার ভাসুরের বাড়ি, আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি। তাদের প্রত্যেকের ছেলেদের অবস্থাই ভালো। যাই হোক, তারা গ্রামে বাড়ি, এরা গ্রামেই আছে যারা, তারা গ্রামে সুন্দর করে বাড়ি ঘর করছে। আবার অনেকে শহরেও বাড়ি করছে। আমার হাজব্যান্ড ওরকম শহরে যাই হোক খুব কষ্ট মষ্ট করে একটা বাড়ি করছে। এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে। রান্নাবান্না এখন শেষ, রান্নাবান্না শেষ। এই যে আমরা এখন একটু ঘুরে বেড়াবো, ভাবলাম যে বাড়িতে যখন আসছি একটু ঘুরে বেড়াই। এই যে দেখেন, এইটা আমার আর এক ভাসুরের বাসায় বাড়িতে গেলাম। আসলে কি একই পরপর বাড়ি, আমার হাজব্যান্ড অর্থাৎ আমার শ্বশুর এবং তার ভাইদের তো একই জায়গায় অংশীদার, তারা একই জায়গার ওইটাই ভাগ ভাগ করে নিছে। যাই হোক, বাড়ি অনেক বড়। এই দেখেন এখানে অনেক সুন্দর বেগুন গাছ, এই যে এখানে অনেক বেগুন ধরছে। এই যে এদিকে আমার হাজব্যান্ড আসছে, তাদের এই বাড়ি বাসা মানে ঘরটা খুলবে, ঘরের ভিতরে কি আছে, যদিও আমরা এই ঘরে থাকি না, কখনোই ঢোকা হয় না, মনে হয় 10 বছর ধরে এই ঘরে দরজাও খোলা হয় না।
যাই হোক, এই যে খুব চেষ্টা করতেছে তালা খোলার জন্য, সে পারতেছে না। আমাকে প্রথম বলছিল যে তুমি তালাটা খুইলো, আমি নামাজ পড়ে এসে দেখবো ঘর। আমি খুলি নাই, কারণ কি না কি ভাববে আমার শ্বশুর শাশুড়ি যে তাদের ঘরে কি ধন সম্পদ ছিল আমি নিয়ে গেছি। যাই হোক, আমি খুলি নাই, আমি বলছি তুমি আসলে তুমিই খুইলো। তো আমার হাজব্যান্ড খুব চেষ্টা করতেছে খোলার জন্য সে। আর এই যে দেখেন আমাদের বাড়ির এই যে এটাও আমার এক ভাসুরের ঘর। এদেরও বিল্ডিংও আছে, এই ঘরে কেউ থাকে না। এই যে আমাদের জায়গার উপরে এই জানলা দিয়ে আমার ভাসুরেরা খায়। এই যে আমার হাজব্যান্ড খুব চেষ্টা করতেছে খোলার জন্য, কোনোভাবে খুলতে না পেরে তারপরে শেষ পর্যন্ত সে ডিসিশন নিচ্ছে এটা ভেঙে ফেলবে তালাটা। যাই হোক, তালা ভাঙার জন্য সে খুব চেষ্টা করতেছে। এই যে দেখেন, তালা খুবই চেষ্টা করতেছে তালা ভাঙার জন্য, কিন্তু সে কোনোভাবেই তালা ভাঙতে পারতেছে না, কারণ জং ধরে 10 বছর যাবৎ খোলা হয় না। এই দেখেন, এই যে আমাদের ঘরের পিছনে নিচে এই যে নিচটা, এই নিচে যা দেখেন এগুলো সবই, এই যে পুকুর, এগুলো সবই আমার হাজব্যান্ডদের, অর্থাৎ এগুলো সবই আমার দাদা শ্বশুরের করা। আমার শ্বশুর নিজে কোনো জায়গা জমি কিনে নাই বা করেও নাই, সব মেয়েদেরকে দিয়েছে সব টাকা পয়সা। কারণ ছেলে এখানে বাড়িতে কিছু করলে ছেলে পাবে, ছেলে পাওয়া মানে ছেলের বউ ছেলে মেয়েরা ভোগ করবে, এর জন্য বাড়িতে সে কিছুই করে নাই। বাড়িতে কি সে সব মেয়েদের দিয়ে দিচ্ছে, কোনো কিছুই কোথাও করে নাই। এই যে দেখেন আর এক ভাসুরের ইসে বাড়ি। এই যে এখন আমি একটু নদীর পাড়ে যাচ্ছি, আমার মেয়েকে ওর চাচাতো বোনদের সাথে একটু গ্রাম একটু ঘুরতে বের হয়েছে আমার মেয়ে। এখন আমি সাথে সাথে যাচ্ছি, ওকে দিয়ে আমার ভাল লাগতেছিল না। যাই হোক, যেহেতু একটু আমাদের মতো স্বাভাবিক না, তাই আমি আর ঘরে আমার মন টিকলো না যে যাই মেয়েটার কাছেই যাই। তারপরে এই যে আমি মেয়ের কাছে যাচ্ছি, দেখেন এটা নদীর পাড়ের রাস্তা। আসলে গ্রামের দৃশ্যগুলো তো এমনিই সুন্দর হয়, গ্রামীণ পরিবেশগুলো সত্যিই সুন্দর, ন্যাচারাল পরিবেশ, বিশুদ্ধ বায়ু। এই যে দেখেন এটা হচ্ছে নদী, নদীতে এখন পানি নাই, বর্ষাকালে আসলে বোঝা যায় কি পরিমাণ পানি। এর আগে আসছিলাম যখন এগুলো সব পানিতে ডোবা ছিল। এই যে ব্রিজ হচ্ছে, ব্রিজের কাজ বন্ধ হয়ে আছে। এখানে আমার মেয়ে আছে, আমি তো এসে মেয়েকে না দেখে ভয় পেয়ে গেছি। এই যে এখানে দেখি ওরা সবাই যে ব্রিজের পিলারের নিচে বসে আছে। এই যে আমার মেয়ে দেখেন এই পাশে ওর চাচাতো, এগুলো সব ওর চাচাতো ভাই বোন। এই যে আমরা ভাবলাম যে না, বাড়িতে চলে যাই। পরে বাড়িতে চলে আসলাম, আর ভালো লাগে না। পরে বাড়িতে আসার পরে আমার হাজব্যান্ড বলল সন্ধ্যা হয়ে গেছে, চলো চলে যাই। এর মধ্যে কিন্তু আমরা দুপুরে খাবার খেয়েছিলাম। খাবারের ভিডিও আমি করতে পারিনি, কারণ সেখানে আমার ভাসুরেরা ছিল, যারা ছিল, আমার খুব লজ্জা লাগে, এই জন্য ওই খাবারের ভিডিওটা করতে পারিনি। তবে ওই যে দেখলেন তো কী কী খেয়েছি, ভাত খেয়েছি, মাংস, তারপরে ডাল, তারপরে চিংড়ি মাছ দিয়ে করলা। এই যে আমাদের বাড়ির কাছে একটা বড় নার্সারি আছে, নার্সারিটা খুব সুন্দর। তারপর এরই মধ্যে আমরা আবার অটো নিয়ে বাসায় চলে আসলাম। আমার হাজব্যান্ড বলল চা বানাও, চা খাবো। তো এই যে আমি চা বসিয়ে দিলাম, চা বানানো হয়ে গেছে, এখন আমরা চা খাবো। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।